Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? I hope you all are doing great. আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত কিন্তু ঢাকায় একদম পড়েই গিয়েছে। শীতের সন্ধ্যায় সেদিন ভিডিওটা শুরু করেছিলাম। গত সপ্তাহে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। ভীষণ মন খারাপ ছিল সন্ধ্যার পরে, তখন ভাবলাম অনেক দিন তো মন মতো একদম মজা করে দুধ চা খাওয়া হয় না, যেহেতু একটু ডায়েটে ছিলাম, খাবার দাবার একটু কন্ট্রোল করার চেষ্টা করছিলাম। তো সেদিন আসলে সব কিছু ভেঙে মনে হচ্ছিল এক কাপ মজা করে চা খেলে হয়তোবা ভালো লাগবে। আমার ছেলেটা ঘুমাচ্ছিল, তো সেই সুযোগে একদম ঝামেলাহীনভাবে একা একা বসে চাটা এনজয় করব, সেজন্যেই চাটা বানিয়ে নিয়েছি। তারপরে আসলে ভাবলাম যেহেতু ভালো লাগছে না কি করব, আমার কিন্তু হাতে অনেক কাজ পড়ে আছে, আমার থিসিসের অনেক কাজ আছে, একদম মন বসাতে পারছিলাম না, সারাদিন আবার ভালো লাগছিল না। সব কিছু মিলিয়ে ভাবলাম অনেকটা কাজে ডুবে থাকি, তাইলে হয়তো বা ভালো লাগতে পারে, বা ভালো না লাগলেও সেটা ফিল হবে না তেমন একটা। সন্ধ্যার পরে চা খেয়ে তারপরে কাজে নেমে পড়েছি। ভাবলাম কিছু আজাইরা টাইপের কাজ করি, যদিও আমার কাছে সেটা তখন আজাইরা মনে হচ্ছিল, বাট কাজগুলো করা অনেক আগে থেকেই ফরজ হয়ে দাঁড়িয়েছিল। যেমন আমার রান্নাঘরের অনেক জিনিসপত্র ওয়াশ করার কাজ ছিল, তারপর চুলাটা ডিপ ক্লিন করার কাজ ছিল, তারপর বিভিন্ন মশলার যে মানে জারগুলো আছে সেগুলা ধুতে হবে। আর অনেকগুলা জিনিসপত্র ধোয়াধাইয়ের কাজ ছিল, ভাবলাম সেগুলাই করে ফেলি। তো সেগুলাতে হাত দেওয়ার আগে ডিম আনা ছিল, সেগুলা একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি, রেখে দিব। আর রাতে যেহেতু কিছু একটা রান্না করতে হবে, দুপুরের সবজি রান্না ছিল, রাতে জাস্ট মুরগিটা রান্না করব। সেজন্য আগে আগে ফ্রিজ থেকে মুরগি বের করে আমি ভিজাতে দিয়ে দিয়েছি বরফটা ছাড়ানোর জন্য। আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওকে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে যদি আমাকে কেউ প্রথম দেখে থাকেন, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং এরকম ভিডিও আরও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। youtube থেকে আমার তেমন কোনো আসলে আশা নেই, কোনো এক্সপেকটেশন নিয়ে এখন আমি ভিডিও দেই না। যতজনই আমার ভিডিও দেখেন না কেন, আমার কাছে মনে হয় এটাই আমার রিজিকে ছিল, কোনো অসুবিধা নেই। যতজনই দেখছেন ততজনের জন্যই আমি ভিডিওটা মেক করছি। এক্সপেকটেশনটা ওই জন্যেই নেই, যখন থেকে আমার মনিটাইজেশন অন হয়েছে তখন থেকে বুঝতে পেরেছি youtube থেকে income করা কোনোভাবেই সম্ভব না যদি কপালে না থাকে। এটা নিয়ে আর একটু বিস্তারিত বলবো। এর মধ্যে দেখেন আমি আমার যত কাপ স্ট্যান্ডের মধ্যে কাপ রেখেছিলাম সবগুলা নিচে নামিয়ে নিয়েছি, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি কাপ যেগুলো আমরা আসলে ইউজ করি না, রেগুলার তো আর সবগুলো ইউজ করা হয় না, কিছু কিছু ইউজ করা হয়, কিছু কিছু বেশ অনেক দিন ধরে ইউজ করা হয় না। সেগুলো সবগুলাতেই একদম ধুলা লেগে, একদম ভালো করে লেগে, মানে এটা ধোয়া ছাড়া উঠবে না, মানে সাবান দিয়ে ধোয়া ছাড়া উঠবে না, এরকম হয়ে গিয়েছে। তো যার কারণে আমি সবগুলা নিচে নামিয়ে তারপরে এখন সবগুলা ভালো করে জালি দিয়ে ওয়াশ করে নিয়ে আবার হচ্ছে উপরে তুলে রাখবো। তো যেটা বলছিলাম, আসলে youtube এ এখন যদি কেউ নতুন করে আসতে চায় যে আমি income করতে পারবো, অনেক টাকা পাবো, সবাই অনেক পায়, আসলে সেটা একদম ভুল। আমি এসব বিষয় নিয়ে ভাবছিলাম কিছু বলবো না কখনো, কেন যেন আজকে মনে হচ্ছে নতুনদের জন্য কিছু বলা দরকার। যারা অনেক এক্সপেকটেশন নিয়ে শুরু করেছেন বা মাঝপথে আছেন, আপনারা যদি মনে করেন এটা আপনি শখের বশে করছেন বা আমার মতো যদি মনে হয় যে ভিডিও করতে একটা টাইম যাচ্ছে, একটু ব্যস্ততা থাকছে ভিডিও এডিট করতে বা হচ্ছে আপলোড দিতে, তারপর হচ্ছে ভয়েস দিতে, তারপর ভিডিওটা করার সময় বেশ অনেকটা সময় নষ্ট হয়। যেই সময়টা আপনার হাতে যদি এক্সট্রা সময় থাকে আমার মতো, যেটা হচ্ছে মনে করেন যে নিজেকে একটু ব্যস্ত রাখা যাবে এগুলা করে, যে এটা আমার মানসিক শান্তির একটা কারণ, তাহলে আপনি এটা চালিয়ে যেতে পারেন। যদি আপনি হিসেব করেন যে আমি এখান থেকে বেশ কিছু টাকা income করব এবং সেটা দিয়ে এটা সেটা করব, এটা কখনোই মানে অল্প অল্প টাইপের ভিউজ দিয়ে এটা কখনোই সম্ভব না। আমি জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাচ্ছি আপনাদেরকে, যারা একদম মনে করেন খুবই কম বা খুবই অল্প ভিউ নিয়ে রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছেন যে একদিন হয়তো বা অনেক ভিউজ আসবে, তাদের জন্য জাস্ট ছোট্ট একটা আমি এক্সাম্পল দিতে চাচ্ছি। আপনি যদি আপনার কোনো একটা ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে আপনি 10,000 ভিউজ পেয়েছেন, 10K views পেয়েছেন, youtube আপনাকে দিবে সর্বোচ্চ $1। ইভেন আমার 10K plus ভিউজের যে ভিডিওগুলো আছে সেগুলাতেও আমি 80 সেন্ট, 85 সেন্ট এরকম ডলার পেয়েছি, মানে $1ও পাইনি। এবার চিন্তা করেন $1 মানে বাংলাদেশি টাকায় বর্তমানে 122 টাকা। তাহলে আপনার একটা ভিডিওতে যদি 10,000 ভিউজ হওয়ার পরে আপনাকে 122 টাকা দেয়, আপনি চিন্তা করেন রেগুলার যদি আপনি ভিডিও দিতে থাকেন যেটাতে 1000ও ভিউ হয় না, 100, 200, 300, 500 বা 400 এরকম ভিউজ হয়, তাহলে ওখান থেকে আপনি কোনো income আশা করতে পারবেন না। ইভেন আপনার মনিটাইজেশন অন হওয়ার পরে যে $10 অ্যাড হলে তারপরে আপনার যেই ইয়েটা আসে, গুগল অ্যাডসেন্স লেটার যেটা আসে, ওইটা পর্যন্ত আসার জন্য আপনার মনে হয়, আমার মনে হয় 1 বছর ওয়েট করা লাগবে, এরকম একটা অবস্থা। না, আমার তো মাঝে মাঝে ভিউজ হয়, মাঝে মাঝে হয় না, আমি তো ওগুলা এখন দেখিও না, যেটা সত্যি কথা। যখন থেকে বুঝতে পেরেছি, আগে আসলে একটা ইয়ে ছিল যে মানে হয়তোবা কিছু কিছু income হতে পারে, টাকা পয়সা আসতে পারে, দিচ্ছি যখন দিয়েই যাই। দিয়ে যেতে যেতে যখন আমি এক্সপেরিয়েন্স করেছি এই জিনিসগুলা, আমার কাছে মনে হয়েছে এখানে যাদের হাতে কোনো সময় নাই বাট কষ্ট করে ভিডিও দিয়ে যাচ্ছেন, তাদের জন্য এটা পুরাটাই টাইম ওয়েস্ট একটা ব্যাপার হবে। যাই হোক, তারপরেও যেমন আমি বললাম না, আমি হচ্ছে একদম যেহেতু বাসায় একা থাকি বাচ্চা নিয়ে, সবসময় মন মেজাজ ভালো থাকে না, আবার এমনি এমনি কোনো কাজকর্ম ছাড়া বসে থাকলেও ভালো লাগে না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ভিডিও করা, ছবি তোলা, এগুলা যেহেতু আমার আগে থেকেই প্যাশন ছিল, সো আমার কাছে মনে হয় এটা আমার মনটাকে ভালো রাখার একটা মাধ্যম, ওই হিসেবে আমি চালিয়ে নিয়ে যাচ্ছি। যাই হোক, আপনারা তারপরেও যাদের ইচ্ছে করবে অবশ্যই চালিয়ে যাবেন, বাট আমি জাস্ট একটা ছোট ধারণা দেওয়ার চেষ্টা করলাম কাজ করতে করতে। স্পুন হোল্ডারে অনেকগুলো জিনিসপত্র ছিল রেগুলার রাখার, সেগুলো সব কিছু গরম পানিতে ডিশ ওয়াশার দিয়ে তারপরে হচ্ছে আমি ভালো করে একদম তারের জালি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এগুলা সবগুলা নামিয়ে যে ধুবো সেটা আসলে অনেক দিন ধরে করা হচ্ছিল না, জাস্ট যেগুলা ইউজ করা হচ্ছিল ওগুলাই ধুয়ে ধুয়ে ইউজ করছিলাম। তাছাড়া আমি একটা নতুন সুন্দর ভালো একটা রুচিসম্মত স্পুন হোল্ডার নিতে পারছি না, শুধুমাত্র কিচেনে জায়গার অভাবে, মানে রাখার জায়গা নাই আমার, এমন একটা অবস্থায় আছি কি বলবো, মানে বোঝানোই সম্ভব না। আমার কিচেনটা এতটা ছোট, মানে একটা ছোট্ট একটা কাউন্টার টপও নাই যেখানে আমি একটি স্পুন হোল্ডার রাখবো। এখন যতটুকু জায়গা আছে ওখানে বিভিন্ন মশলাপাতি হ্যান ত্যান বিভিন্ন জার রেখে একদম ভরে গিয়েছে। তো এখন নতুন বাসা দেখছি, দেখা যাক জানুয়ারিতে ইনশাল্লাহ বাসা চেঞ্জ করব। একটা যদি মন মতো কিচেন পাই বা একটু বড়সড় কিচেন পাই, তাহলে সব জিনিস নিজের মন মতো করে গুছিয়ে রাখতে পারবো। সেই আশাতেই এখন পর্যন্ত আছি, বাকিটা আসলে আল্লাহ ভরসা। কত যে ইচ্ছে আমার, এটা নেব এটা নেব, আমার কিচেনটা এভাবে সাজাবো ওভাবে সাজাবো, কত কিছু কিনতে ইচ্ছে করে, কত কিছু নিতে ইচ্ছে করে, কিন্তু আসলে পারছি না, শুধুমাত্র ওগুলা রাখার জায়গা নেই সেজন্য। কাজ করতে করতে মাঝখানে মুরগিটাও আমি বসিয়ে দিয়েছি, সেটাও রান্না হয়ে যাচ্ছে। এরপরে এসেছি আরও বড় একটা কাজ করার জন্য। এই যে রান্নাঘরটা আমি এখন ডিপ ক্লিন করে নিব। এদিকে যে স্টিকারটা লাগিয়েছি, সাদা স্টিকার ওয়ালের মধ্যে, সেটা আসলে ক্লিন করতে অত কষ্ট হয় না, কারণ এটা জালি দিয়ে তারপরে হচ্ছে ডিশ ওয়াশার দিয়ে ভালো করে ঘষে মেজে এরপরে ভিজা একটা তাওয়াল বা হচ্ছে গামছা বা হচ্ছে যেটা দিয়ে আসলে আমার জিনিসপত্র পরিষ্কার করি সেরকম একটা কাপড় ভিজিয়ে নিয়ে, সুতি কাপড় ভিজিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এবার ওয়ালগুলা ভালো করে মুছে নেই। তখন যে ডিশ ওয়াশারের যে ফেনাগুলা থাকে সেগুলা সহ একদম সুন্দর মতো ক্লিন হয়ে যায়। আমার ওয়াল স্টিকারটা একদম সুন্দর মতো স্লিপারি টাইপের, ওই জন্য পরিষ্কার করতে একেবারে কষ্ট হয় না। আমার বাসায় গ্যাস নাই, আজকে অনেক দিন লাইনের গ্যাস ইউজ করি, তো অনেক দিন ধরে আজকে গ্যাস আসে না। মাঝখানে যখন গ্যাস আসতো তখন এই বিল্ডিংয়ের লাইনটা ঠিক ছিল না, বৃষ্টি বৃষ্টি হইতো, তো তখন বৃষ্টি হলেই লাইনের মধ্যে পানি ঢুকে যেত, তারপরে আর হচ্ছে গ্যাস আসতো না। এরকম করতে করতে পুরা বর্ষাকাল অনেক কষ্ট করেছি। বর্ষা শেষ হইতে হইতে এখন শীত চলে আসছে। তো শীত আসার সাথে সাথেই সরকারি লাইনের যে গ্যাস সেটা আসলে একবারেই দেওয়া বন্ধ হয়ে যায়, খুবই কম দেয়, একদম মাঝরাতে আসে, তারপরে হচ্ছে বা ফজরের সময় পর্যন্ত থাকে, আবার সারাদিন রাত চলে যায়। এরকম করেই আসলে লাইনের গ্যাসগুলা দেয়। জানি না অন্য এলাকায় কেমন, বাট আমার এই বাসায় যে পরিমাণ গ্যাসের কষ্ট পাইছি আমি, সারাটা বছর আমি ইলেকট্রিক চুলায় রান্না করি বলতে গেলে, এরকম একটা অবস্থা। ওই জন্য রান্নাঘরটা এতদিন ডিপ ক্লিনও করা হয় নাই, মানে ইচ্ছে করছিল না একেবারেই যে এতগুলা কাজ করব, যেখানে আমার রান্নাই করতে পারছি না আমি, সেখানটা আমার আর পরিষ্কার করতে ইচ্ছে করছিল না, যেরকম আছে সেরকমই থাক, এরকম একটা ব্যাপার কাজ করছিল।
তো যাই হোক, নেক্সট টাইম বাসা নিলে নিশ্চয়ই আমি দেখে শুনে আর মানে লাইনের গ্যাস আছে এরকম বাসা নিব না, আমার প্ল্যান আছে সিলিন্ডার গ্যাস ইউজ করা যায় এরকম বাসা নিব, যাতে করে আমি টাইমের রান্না টাইমে করতে পারি, সব কিছু টাইমলি রান্নাবান্না করে আমি হচ্ছে মানে ফ্রি হতে পারি। যাই হোক, তারপরে রাতে জোহানের বাবা বাসায় এসেছে। আমার ছেলে তো জানেই না মোবাইল যে এদিকে সেট করে রেখেছি, তো সে বারবার হচ্ছে আয়রন করার পাশে চলে আসতেছিল। জোহানের বাবা কখনো বাইরে আয়রন করার জন্য কাপড় চোপড় দেয় না, বারবার আমাকে বলে তুমি বাসায় একটু করে দাও না কষ্ট করে। কিন্তু বিশ্বাস করেন আমার আয়রন করতে এত কষ্ট লাগে, এত গরম লাগে, কেন জানি আয়রন করাটা আমার একেবারেই ভালো লাগে না, খুবই বিরক্তিকর একটা কাজ। তারপরেও সে আমাকে বলবে এটাও তো একটা ভালোবাসার বহিঃপ্রকাশ, টাকা দিয়ে বাইরে থেকে করাই যায়, কিন্তু তুমি করে দিলে এটা অসুবিধা কোথায়, এটা তো তোমার ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। যাই হোক, এই যে ভালোবাসার বহিঃপ্রকাশ করছি, শীতকালে সন্ধ্যার পরের অনেকগুলা কাজ করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না এ পর্যন্ত বকবক করতেছি, আপনারা কেউ আমার সাথে আছেন কি না। যদি আমার সাথে এখন পর্যন্ত কেউ থেকে থাকেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে নতুন কেউ আমাকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then, take care and thanks for watching. Allah Hafiz.